জসু ভাইকে স্মরণ করে আমাদের এই মিলাদ এবং দোয়া অনুষ্ঠান আলোচনা সভা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই মিলাদ ও দোয়ার অনুষ্ঠান এবং আলোচনা সভা মূলত আমাদের এই এলাকার নিবেদিত সমাজসেবক আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, উনি আমাদের জসিম উদ্দিন জসু ভাই, উনি আমাদের যুবদলের নেতা ছিলেন। তো জসু ভাই ছিল আমাদের এই রাজনৈতিক কর্মকাণ্ডের উৎসাহ উদ্দীপনার প্রতীক। জসু ভাই আমাদের উৎসাহ দিতেন। জসু ভাই খুব সরল মনের মানুষ ছিলেন। যেখানে মানুষের বিপদ সমস্যা উনি ওই সমস্যা সমাধানের চেষ্টা করতেন এবং আমাদের এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা জনতা জনাব মির্জা আব্বাস এবং সাবেক মন্ত্রী মেয়র এবং আমাদের মাতৃতুল্য ভাবি আফরোজ আব্বাস ভাবি জসু ভাইকে খুব পছন্দ করতেন এবং তার কথাগুলো বিশ্বাস করতেন, যার কারণে কর্মীদের দুঃখ দুর্দশা থেকে শুরু করে এলাকার বিভিন্ন সমস্যা আমরা জসু ভাইয়ের মাধ্যমেই প্রিয় নেতা প্রিয় বড় ভাই আব্বাস ভাইয়ের কাছে আব্বাস ভাইকে জানাতাম এবং সমাধানও পেতাম। আজকে এই ফ্যাসিস্ট হায়না সরকার এদেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু অনেকগুলো ঘটনা ঘটিয়ে গেছে যা স্মৃতি থেকে মোছার নয়। আজকে জসু ভাই মৃত্যু আল্লাহ পাক রাব্বুল আলামিন মৃত্যু দিয়ে থাকেন, মানুষ আল্লাহর হুকুমে চলে যায়, কিন্তু ঘটনা এবং প্রেক্ষাপট মনে থাকে। দুই হাজার আঠারো সালের এমন এক সময় জসু ভাই মারা গেলেন যখন এই সরকারের অত্যাচার নির্যাতন, এই সরকারের অত্যাচার অত্যাচার নির্যাতন চরম আকার ধারণ করেছিল, ঘরে থাকা সম্ভব ছিল না। তখন এই জসু ভাই যখন বাড়িতে থাকতে পারতেন না, ওনার এখানকার স্থানীয় মানুষ দেশগ্রামও ছিল না ওনাদের যে দেশগ্রামে গিয়ে থাকবেন, তো এই পালিয়ে থাকতে থাকতে রাস্তায় ঘুরে অনেক সময় রাস্তায় রাত কাটিয়েছেন। এভাবে জসু ভাই অসুস্থ হয়ে মানসিক যন্ত্রণায় যখন বাড়ি ঘরে আসতে পারতেন না, স্ত্রী সন্তানের টেনশন, ভাই বোনের টেনশন, এলাকা, যেহেতু তিনি একজন সমাজসেবক ছিলেন, এলাকা, ছোট ভাই, সহযোদ্ধা সকলের দুশ্চিন্তায় উনি মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে মারা যান। যে জিনিসটা আমরা ধারণা করি যে এই সরকারের নির্যাতনের কারণে জসু ভাইয়ের মৃত্যু হয়েছে এবং আমরা আজকে আজকে আমরা জসু ভাই জসু ভাইকে স্মরণ করে আমাদের এই মিলাদ এবং দোয়া অনুষ্ঠান আলোচনা সভা, আল্লাহ যেন মরহুম জসু ভাইকে জান্নাতের শ্রেষ্ঠ মাকাম দান করেন, ওনার কবর আযাব মাফ করেন এবং ওনার রেখে যাওয়া যে কর্মকাণ্ড, জসু ভাইয়ের যে স্বপ্ন ছিল একটি অহিংস সমাজ, দাঙ্গা ফ্যাসাদ মুক্ত সমাজ, চাঁদাবাজ মুক্ত সমাজ, হ্যাঁ, একটি শান্তির সমাজ কায়েম করা, সেই উদ্দেশ্য যেন আমরা সফল করতে পারি, তাহলে হয়তো বা জসু ভাইয়ের আত্মা শান্তি পাবে। ঠিক আছে, সকলকে এই আমাদের আজকের মিলাদ এবং এই দোয়ার অনুষ্ঠানের উদ্দেশ্য।
আমার একটা কথা এখানে আমি বলছি, সেটা হচ্ছে জসিম ভাইয়ের ছোট ভাই হচ্ছে এই ভাই সোহেল ভাই, সোহেল ভাই এখানে সে BNP তে আছে। আমেরিকার সময় সে খুব দৌড়ের উপরে ছিল, সে খুব নির্যাতনে ছিল, সে একবেলা ভাত খেতে পারে না, এত কষ্ট করেছে। কিন্তু BNP আসুক বা যেই দলই আসুক, তার কিন্তু কোনো মাথা ব্যথা নাই। সে কিন্তু তার আমাদের এই যে তার এলাকা, আমি এখানে থাকি, এই এলাকাটা একদম নিরাপদ। কেউ একটা এখনো কোনো গন্ডগোল হয় নাই, চুরি হয় নাই, ডাকাতি হয় নাই, কোনো ধরনের কোনো ধরনের ঝামেলা হয় নাই। অথচ মানুষই বলছে যে বিএনপিরা মারছে, বিএনপিরা এই করতেছে, আমার পাশে BNP থাকতেছে, কিন্তু আমি তাদেরকে দেখতেছি আদর্শ মতো বাড়িওয়ালার ছেলে বাবু বাবু, তারপরে এ এই সোহেল ভাই, এরা প্রত্যেকটা মানুষকে ডেকে দোকানে বসায় বসে, যেই দলে আসুক যেই দলে পাশ করুক, আমরা দেশকে ভালোবাসি, দেশকে শান্তি চাই। তোমরা কোথাও কারোকে অত্যাচার করবা না, মারামারি করবা না, গন্ডগোল করবা না। আমরা রাতে দুইটা তিনটার সময় রাস্তায় বের হয়েছি, অনেক সময় দেখা গেছে বের হয়েছি, আমাদের এখানে কোনো ঝামেলা হয় নাই, শুকুর আলহামদুলিল্লাহ। এই জন্য আমি এটা বলতেছি, আমি কোনো পার্টি করি না, আমি BNP না, আওয়ামী লীগ না, কোনো কিছু না, কিন্তু আমি সত্যি কথা বলতেছি মহান আল্লাহ সাক্ষী রেখে যে আমি এই এলাকায় থাকতেছি, আমি এই এলাকায় একটা ঝামেলা গন্ডগোল কিছু পাই নাই। আর উনি পরিচালনা করতেছে সোহেল ভাই। সোহেল ভাইয়ের এখানে যে ভদ্রলোক আসতেছে, যারা কথা বলতেছে, প্রতিটা মানুষই দেখে একজনকে বুঝায়, চা খাওয়াচ্ছে, বুঝাচ্ছে শান্তির জন্য। এইটাকে বলে দেশপ্রেমিক। আমি বলি না যে তারা অনেক কিছু করে ফেলতেছে, অনেকে করতেছে অনেক কিছু করে BNP র উপরে দোষ চাপাচ্ছে। এখন সব BNP তার একরকম না। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে মানুষকে, যারাই করবে তাদেরকে পিটাইতে হবে, তাদের হাত পা ভেঙে দিতে হবে, তাদেরকে একটা ভিতর ঢুকায় রাখতে হবে, আর তাদের কোনো ইয়ে না।